ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো জিনভূত কালী মাদার মাসনা ছাড়ানো, তো যখন দেখবেন যে আপনারা নারা কালাম দিয়ে কোনো কাজ হইতেছে না, তখন কোরআনের আয়াত খাটাবেন। যখন কোরআনের আয়াত কাজ করবে না, তখন নারা কালাম দিয়ে কাজ করবেন। তো এগুলো অনেক রহস্য আছে যা বলার বাইরে, তো অত কথা বলবো না, শুধু এইটুকু আপনাদেরকে শেখাই দিলাম যে জিনভূত ছাড়াতে গিয়ে জিনভূত ছাড়াতে গিয়ে আপনারা হেনস্থা হয়েছেন। তো আপনাদের ক্ষেত্রে আমি পলিসি পলে এই পলিসিটা ঠিক করে দিলাম। নারা কালাম দিয়ে কাজ না হলে তাহলে কোরআনের আয়াত, কোরআনের আয়াত দিয়ে কাজ না হলে নারা কালাম, ও টিকতে পারবে না। আর আমার শিষ্যরা যেগুলো আছে, যাদেরকে জিনপরি দোয়া আছে, তারা যদি ভুলে কখনো ফেল করে, কোনো কাজে যদি ফেল করে, তখন নারা কালাম প্রয়োগ করবে। তো রহস্য ভেঙে দিতে নাই, তারপর আপনাদের মাঝে রহস্য ভেঙে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।